আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি আমার হোম টাউনে, প্রিয় মাতৃভূমি নীলিমা পয়েন্ট, এবং অসম্ভব সুন্দর একটা জায়গায় আছি, মাথায় নষ্ট পুরা। একটু পরে ঝাপাঝাপি হবে, গোসল হবে, সব কিছুই হবে। তাই একটা কথা বলার জন্য হচ্ছে এই ভিডিওটা করা। সেটা হচ্ছে ফেসবুকে ইদানিং দেখতেছি সবাই অনেক মোটিভেশন, অনেক ভিডিও মিডিও করে, এটা করে, হান করে, তান করে। আসলে সত্যি কথা বলতে আপনার মোটিভেশন আমার জীবনে কোনো কাজে লাগে না। কেন কাজে লাগে না? কারণ আপনার জীবনটার যে লাইন আর আমার জীবনের যে লাইন, দুইটা সেম না। আপনি অনেক কথা বলতে পারেন, আপনি অনেক সাজেশন দিতে পারেন, অনেক মোটিভেশন দিতে পারেন, ঠিক আছে, আপনি আপনার জায়গা থেকে দিবেন, কিন্তু আপনার লাইফ আর আমার লাইফ সমান না। আপনার মোটিভেশন আসলে সব ক্ষেত্রে আমার জায়গায় কাজ করে না। কিছু কিছু জায়গায় কিছু কিছু ভিডিও, কিছু কিছু কথা দেখি মাঝে মাঝে, বেশ ভালোই লাগে। ওটা হচ্ছে ফেসবুক স্ক্রলিং করার সময়, দেখার সময় বেশ ভালো লাগে, কিন্তু ওইটা বাস্তবিক ক্ষেত্রে আমার জীবনে প্রয়োগ করা যায় না আসলে, এটাই সত্যি কথা। একটা সুন্দর জায়গা থেকে সুন্দর কথা আসে নাই, তার জন্য দুঃখিত। দেখা হবে আবার অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।